GK expert YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এসএসসি গ্রুপ ডি এর 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? Jonas Salk, Leon Calmette, Edward Jenner, Louis Pasteur. সঠিক উত্তরটি হল এডওয়ার্ড জেনার। দ্বিতীয় প্রশ্ন, সার্জারির জনক কাকে বলা হয়? চরক, পতঞ্জলি, হিপোক্রেটিস, সুশ্রুত। সঠিক উত্তরটি হল সুশ্রুত। তৃতীয় প্রশ্ন, নিচের কোন বিজ্ঞানী ক্রেস্কোগ্রাফ আবিষ্কারের সাথে সম্পর্কিত? মেঘনাদ সাহা, হেমি জে ভাভা, সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু। সঠিক উত্তরটি হল জগদীশচন্দ্র বসু। চতুর্থ প্রশ্ন, 1885 সালে নিচের মধ্যে কে কলেরা ভ্যাকসিন তৈরি করেন? Edward Jenner, Jaime Ferran, Jonas Salk, Leon Calmette. সঠিক উত্তরটি হল জেইম ফেরান। পঞ্চম প্রশ্ন, ব্যাসিলাস ক্যালমেট গেরিন বিসিজি একটি ভ্যাকসিন হল ড্যাশ এর জন্য? টাইফয়েড, প্লেগ, মাম্পস, যক্ষা টিবি। সঠিক উত্তরটি হল যক্ষা টিবি। ষষ্ঠ প্রশ্ন, মোট আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, দমন ও দিউ, পুদুচেরি। সঠিক উত্তরটি হল লাক্ষাদ্বীপ। সপ্তম প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য? সিকিম, মিজোরাম, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড। সঠিক উত্তরটি হল সিকিম। অষ্টম প্রশ্ন, সর্বাধিক সংখ্যক রাজ্যের সাথে অভিন্ন সীমান্ত রয়েছে এমন রাজ্য? উত্তরপ্রদেশ, মেঘালয়, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। নবম প্রশ্ন, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পুদুচেরি।
সঠিক উত্তরটি হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। দশম প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সবচেয়ে বড় উপকূল রেখা রয়েছে? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হল গুজরাট।